Welcome friends, গতকাল কলকাতার ধনধান্য অডিটোরিয়ামে শিল্প বাণিজ্য সম্মেলনে বক্তব্য রাখার সময় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ ও বিভিন্ন সুযোগ সুবিধা সম্বন্ধে কয়েকটি কথা বলেছেন। সেখানে তিনি বলেছেন, রাজ্য সরকারি কর্মচারীদের প্রতি বছর আট শতাংশ হারে ডিএ দেওয়া হয়। আজ আনন্দবাজার পত্রিকায় এই সংক্রান্ত বিষয়ে একটি ছোট্ট রিপোর্ট প্রকাশিত হয়েছে। দেখুন এই রিপোর্টে কি বলা হয়েছে। মহার্ঘ ভাতা নিয়ে শিল্প সম্মেলনের মঞ্চে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার তিনি জানান, আমরাই প্রতি বছর আট শতাংশ মহার্ঘ ভাতা দিয়ে থাকি। এটা যদিও বাধ্যতামূলক নয়, তা সত্ত্বেও আমাদের আর্থিক সমস্যার মধ্যে তা আমরা দিই। এমনকি আমাদের পে কমিশনও রয়েছে, আমাদের পেনশন প্রকল্পও আছে। এই খাতে প্রায় দু লক্ষ কোটি টাকা সরকারের খরচ হচ্ছে। এই মহার্ঘ ভাতা নিয়ে এখন সুপ্রিম কোর্টে মামলা চলছে, শীঘ্রই এই নিয়ে রায় ঘোষণাও হতে পারে। সেই প্রেক্ষিতে মুখ্যমন্ত্রীর এই মন্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ফ্রেন্ডস, এই খবরটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।